নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শাপলা দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি এখানে কিছুটা শাপলা নিয়েছি। আমি এই শাপলাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব। আর এখানে আমি একটু সর্ষের গুঁড়ো নিয়েছি। আমি এই চামচটা 2 চামচ সর্ষের পাউডার নিয়েছি। এটার মধ্যে আমি একটু সামান্য নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি একটু ভিজিয়ে রাখবো। আমি তাহলে শাপলাটা এবারে কেটে নিই। দেখুন, শাপলাগুলো আমার এখানে সব কাটা হয়ে গেছে। আমি এরকমভাবে কেটে, মানে সব ছাড়িয়ে এরকমভাবে আমি কেটে রেখেছি। আর আমি এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখানে আমি রেখেছি। এবার আমি এটা আপনাদেরকে তৈরি করে দেখাই। আমি এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু কিছুটা তেল দেব। আমি এখানে 3 চামচ মতন একটু তেল দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা এখানে ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নেব। লঙ্কা আর কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে শাপলাগুলোকে কেটে রেখেছিলাম, এই শাপলাগুলো সব দিয়ে দেবো। এই শাপলাটাকে আমি একটু 2 মিনিটের জন্য এটা একটু ঢেকে দিলাম। ঢাকনাটা এবার খুললাম। এটাকে একটু ভালো করে আমি একটু নাড়িয়ে দেব। এবার এর মধ্যে আমি একটু নুন দেব। আমি এখানে হাফ চামচ নুন দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। এই নুন আর হলুদটাকে একটু ভালো করে আমি মিশিয়ে দেব।
দেখুন শাপলাটা থেকে কতটা জল বেরিয়েছে, তাই আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করেই এটা রান্না করব। আমি এর মধ্যে হাফ চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটাকেও একটু মিশিয়ে নেব। এবারে আমি এখানে যে সর্ষে গুঁড়োটাকে যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু নুন, একটু হলুদ আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে এইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও এর সাথে একটু মিশিয়ে দেবো ভালো করে। এবার এই শাপলাটা হাই ফ্লেমে এটাকে আমি একটু ভালো করে শুকিয়ে নেব। শাপলা রান্নাটা আমার হয়ে এসছে, এটা আর একটু শুকালে আমার এটা রেডি হয়ে যাবে। আমি এর মধ্যে এক চামচ চিনি দিলাম। এই চিনিটা এর মধ্যে একটু মিশিয়ে নেব। একটু চিনি দিলে শাপলার টেস্টটা খুব ভালো হয়। আমি ঠিক যেভাবে এই শাপলা রেসিপিটা বানালাম, আপনারাও এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন আপনাদেরও এটা খুব ভালো লাগবে। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর সবার সাথে একটু শেয়ার করবেন। আমার এই শাপলাটা আর একটু হওয়া বাকি আছে। আমার এই শাপলা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু শাপলাটা যখন রান্না করবেন তখন এটাকে হাই ফ্লেমেই রান্না করবেন, নয়তো শাপলা থেকে তো প্রচুর জল বেরায়, শাপলাটা তাহলে বেশি গলে যাবে। আর শাপলাটা দিয়ে কিন্তু বেশি খুন্তি দিয়ে আপনারা নাড়াবেন না। দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেছে, তেলটা কেমন সাইড দিয়ে পুরো বেরিয়ে গেছে। আমি এবার এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। দেখুন আমার এই শাপলার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে এটা কত সুন্দর লাগছে, তাহলে এটা খেতেও কত ভালো লাগবে। আমি ঠিক যেভাবে এই শাপলা রেসিপিটা বানালাম, আপনারা এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন আশা করি আপনাদেরও এটা খুব ভালো লাগবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।